চোয়াডাঙ্গায় আমি প্রথম হাফে সবার পরে যেদিন তারা আমি পড়ালাম চোয়াডাঙ্গা শহরের পাশে ভালো আলেম ছিলেন উনি পেছনে দাঁড়িয়ে আমার তেরাওয়াত ছেলে সোনা ইউসুফের বাপ আরিস ওয়াতুম ফিল্মাদি নাতিম রাত তুলে হাসিসি এ আয়তের পরবর্তীতে না শেষ করার পর বলছে হাফের সাহেব দরজা এখনো খুলিনি দরোজা খুলি নিবার মানে ইউসুফ নবীকে জামা ধরে টান দেওয়ার পরে উনি যে দৌড় দিয়েছিলেন দরজার কাছে যাবার পরে দরজা খুলেছে না উনি দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে না তাফসিরে খাজার মুফাসসির লিখেছেন উনি যখন সুলাইখা টান দিয়েছে পেছন দিক থেকে আল্লাহ পাক ফেরেশতা সামনে এনে একটা চিঠি ধরেছিলেন

আপনার দোষ না আপনি তো লাইন যে এই যে হুজুর বসে আছে এত বড় মাথায় দাঁড়ায় জলাইখা যেমন সব কাপড় চোপড় খুলে রাজি হয়েছে না করার জন্য ইউসুফ নবী কিন্তু রাজি ছিলেন কারণ মানুষের ভেতরে একটা চাহিদা আছে উনি এত মানুষ না ফেরেস্তা এই হিসাবে বাংলা অর্থ যদি করি আমার ইমান থাকবে নবীর উপর একটা তহমত চলে যাচ্ছে আল্লাহ পাক পরের শব্দে জানিয়েছেন লাউলা আল্লাহ বুরহানা রব্বি যদি তার রব তাকে কিছু বুরহান দলিল প্রমাণ না দেখাতেন তাফসিরে অনেকগুলো নাম এসেছে তার ভিতরে একটা এই আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে একটা চিঠি দিয়ে সামনে দাঁড় করিয়েছিলেন ফেরেস্তা এসে বলে দেখো এদিকে তাকাও তোমার মন ওদিকে ঝুঁকে গেছে কারণ যেমন তেমন মহিলা না কিসের পরিমণি আর কিসের ঐশ্বরিয়া এটা বিশ্ব সুন্দরী ছিল ওই সময় আমি হাদিসে পড়েছি তাম দুনিয়ায় চারজন মহিলাকে আল্লাহ সব জায়গায় বেশি সৌন্দর্য দান করেছিলেন তার ভেতরে জোলাই খা তিন নাম্বারে শবজাতে বেশি সুন্দরী ছিলেন পৃথিবীতে আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম দুই নম্বরে ইব্রাহিম নবীর দ্বিতীয় ইসবাতো মিষ্টিরী হাজরতে সারা তিন নম্বরে জলাইখা চার নম্বরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ফাতিমা যোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাম দুনিয়া এত সুন্দর করে আল্লাহর কাউকে বানাননি কি আমত ভাই বানাবেন কিনা তাও জানি না পুরুষের ভেতরে যে দুইজন মানুষের নাম আমরা জানি সব জায়গায় সুন্দর ছিল তার এক নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ দুই নাম্বারে ছিলেন হজরত ইউসুফ তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী দাঁড়িয়ে আছে যৌবনের চাহিদা আছে সব কমপ্লিট দশটা দরজায় তারা লাগানো ইউসুফ নবী কিন্তু এই দৃশ্যটা দেখে সব কাপড় জোপড় খুলে যখন সোলাইখা দাঁড়িয়ে আছে তিনি ঝুঁকে পড়েছিলেন আল্লাহ প্রথমবার এইটাই দিয়েছে একটা বিহি দেওয়া আছে একটা বিহা দেওয়া আছে একটা পুরুষ একটা মহিলা মানুষ হিসাবে দুই দলের চাহিদা ছিল কিন্তু ইউসুফ নবীকে আল্লাহ দলিল দেখিয়েছে এর জন্য তিনি সব কিছু বাদ দিয়ে দৌড় দিলেন দরজার কাছে যখন যাচ্ছিলেন মুফাসসির লিখেছেন ইউসুফ নবী ওই সময়ও কিন্তু ধারণা করে না যে দরজা খুলতে পারে কারণ তিনি জানতেন যখনই আসেছি দরজাগুলো তালা লাগিয়েছে একটা দুইটা না দশটা দরজায় তালা লাগানো উনি আল্লাহর উপরে ভরসা করে গিয়েছেন একেবারে দরজার কাছে এসে দেখে না দরজা খোলে না আল্লাহ পাকে এটাই জানিয়েছেন আল্লাহ দিনা জাহাদু ফিনা লা নাহদিয়ান্নাহুম সুবুলানা এখানে কিন্তু সাবিল দাইনি আল্লাহ সুবুল দিয়েছেন কোনো মানুষ যদি আল্লাহর পথে চেষ্টা করে চলার জন্য সিদ্ধান্ত নিয়ে মহান আল্লাহ তাকে হেদায় রাস্তা দেখাতে দরজা খুলে দেন আপনি শুধু দাঁড়িয়ে যাবেন কঠিন পরিস্থিতিতে চরম যেখানে হওয়ার কথা টিকেছিলেন আল্লাহ এইটা লক্ষ্য করেছিলেন যে এত কঠিন জায়গায় টিকে থাকা অত সহজ না কারণ বানিয়েছে কে ওয়েদারের অবস্থা জানে কে এরপরে ইউসুফ নবী যে পরীক্ষায় পাশ করে দরজা পর্যন্ত এসেছে আল্লাহ পাক বলেন এবার আমার কুদরত আমি দেখালাম দরজার কাছে এসে অনেক কয়েক সেকেন্ড দাঁড়িয়েও ছিলেন পেছনের দিকে তাকিয়ে দেখে এসে মহিলা পেছন থেকে টান দিয়েছিল জামা সিঁড়ে তার হাতে এক টুকরা চলে গেছে ধরতে পারে নাই ইউসুফ নবী পেছনে ঘুরে সামনে ঘুরে দেখলেন দরজা খুলে গেছে

আল্লাহ বলেন কোন মানুষ যখন বলে আল্লাহ তুমি আমার রব কথা বলার পরে টিকে থাকতে পারে দৃঢ় হতে পারে থাকতে পারবে। পৃথিবী একদিকে কিন্তু আমার রব একদিকে এই মনে করে যারা ইমানের উপরে থাকতে পারে তা তানা মালাইকা তাদের বিপদে আপদে আমি আল্লাহ ফেরেস তানাসির করে সাহায্য করি ডেরাজপুর বা শিকার এরে আয়তের দিকে তাকান তাত আজলু এটা মশার বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার মালাকো নে এক বসন মালাইকা বহু বসন্দ আলাকারের শব্দগুলো আয়তের ভেতরে দিলেন

ফেরেস্তা এসে কি বলে আল্লাহ কোনো ভয় নেই কোন চিন্তা নেই কিসের ভয় কিসের চিন্তা হয়তো ওই লোকটা ওই সময় মারা যাওয়ার মুহূর্তে চিন্তা করতে পারে আল্লাহ যে কঠিন জায়গায় আমি আছি কঠিন পরিস্থিতিতে আছি এই জায়গায় থাকা অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমার সন্তানের কি হবে আমার স্ত্রীর কি হবে আমার যে সম্পদের পাহাড় আছে আমার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে এগুলোর কি হবে কে দেখবে আল্লাহ পাক যেন কানে কানে ফেরেশতাদেরকে দিয়ে বলায় বল তোর কোনো চিন্তা নেই তুই চলে যা তোর গুলো আল্লাহ দেখবে এটা বলার কথা কারণ আছে